তুমি কি পাগল হয়ে গেছো কেন জানি কথা কেন বলতেছো তুমি আমাকে তুমি আমার জামা পরে বসে আছো এইটা বিশেষ একটা কারণে বসে আছে তোমার জন্য পরে আছি দেখো তুমি কি করো সারাদিন সেটা আমি দেখাই তুমি যখন কোথায় সব বসো এইভাবে এমনে বসো বসার পরে যখন উঠো তখন আমি তো দেখাই তোমার এইভাবে তুমি চলে যাও এইভাবে চলে যেতে হবে না পিছনে কাপড়টা ঠিক করবে তুমি কাপড়টা ঠিক করতে হবে তার মানে তোমাকে এইভাবে বসতে হবে তুমি যখন উঠবা তখন এভাবে উঠার পর এরকম করে

এরকম করে আর কোনো কারণে যদি ভুল কই একটা কোনো কিছু হাত দিবা দিয়ে এমনি উঠাবা রিমোটের কথা পরে আসলো বুঝতে পারছি দেখাবো থাকবো না শোনো সুন্দর করো দেখাইতেছি দাঁড়াও একটু আমি আসতেছি দাঁড়াও

ঠিক করব ঠিক করা হচ্ছে হলো যদি এরকম থাকে যদি কোনো নষ্ট হয়ে গেছে তাহলে আগে এইভাবে ধরবা তারপর এইভাবেই ওন্নাটা খাম দিবা ঠিক একবার তো একটু ওপেন করে দি এইভাবে তো ঠিক করা দরকার নেই হ্যাঁ আর যদি একটা পাগলা আর যদি যখন মাথায় থাকবে এমন থাকে তখন মানুষের সামনে এভাবে দাঁড়ায়া এইভাবে অন্য ঠিক করা দরকার নেই তখন এইভাবে থাকলে অন্য ঠিক করা দরকার নেই আগে এইটা এদিকে ধরবা হ্যাঁ এইভাবে দিবা এইভাবে তুমি হচ্ছে ঠিক করবা তুমি বুঝতে পারছো আমি তোমার কি বলছো শোনা কথা শোনা সেটা যখন বাসায় আসবে তখন আগে দৌড়ে কোনো কিছু একটা কলিং বেল আসছে কে এইভাবে দৌড় দিবা না আগে দৌড় দিবা না আগে কোনো মেহমান আসলে কে এটা বলে আগে আয়নার সামনে যাবা নিজেকে সুন্দর করে দেখবা সব ঠিকঠাক আছে কিনা দেন তার বলবা হ্যাঁ আসছি ভিডিওটা হাসির হলেও এখান থেকে কিন্তু অনেক শিক্ষানীয় একটা ভিডিও যারা শিক্ষিত আছেন তারা অবশ্যই বুঝতে পারছেন এখানে শিক্ষানীয় বিষয়টা কি আর যারা মনে করেন হাসি তামাশা দিয়ে উড়িয়ে দিচ্ছেন তারা কিন্তু বুঝতে পারতেছেন না এখানে কি মেসেজটা দেওয়া হচ্ছে অবশ্যই আমরা ভালো জিনিসটা গ্রহণ করবো এখানে অশ্লীলতা যেটা আছে সেটা বর্জন করবো আসসালামু আলাইকুম ওরমতুলিল্লা